Is. সত্যি আমি ওনাকে আমি ধন্যবাদ দেবো, এত সুন্দর একটা গল্প উনি বানিয়েছেন। এর মধ্যে হাসিও আছে, আবার ওর মধ্যে দেখা গেল দুঃখও আছে, সব কম্প্রিহেন্সিভ স্টোরি যেটাকে বলে, এমনিতে এমনিতেই হয় না। চার হাজার ব্যক্তি যেখানে স্ক্রিপ্টটা ওয়ার্ল্ড ওয়াইজ যেখানে কম্পিটিশন হয়েছিল, ওনার মুখ থেকে শুনলাম he got the second position. তো ভাবা যায় না সেই জায়গার মধ্যে। তো আমাদের জন্য এটা গর্বের বিষয় যে ত্রিপুরার থেকে এরকম একজন ব্যক্তি এই আইফা এওয়ার্ড পেয়েছেন, মানে কি বলবো, আমরা আপ্লুত বলতে গেলে। এবং আমরা, আমি আপ্লুত মানে সবাই, আমরা ত্রিপুরাবাসী সবাই আপ্লুত। আমাকে যখন বলা হয়েছিল, প্রথমে সচিব মহোদয় বললেন যে রবীন্দ্র ভবনে তার আয়োজন করব, সেটা লোকজন কম, কিন্তু এখানেই করব। তাহলে এই যে একটা ইনস্টিটিউট আমরা দু হাজার বাইশে আমরা শুরু করেছিলাম, যারা এখানে কখনো আসেনি তারাও এসে দেখুক, এখানে এখানে স্টুডেন্টরাও অনেকে আছে।
Token of appreciation. Indeed, it is a matter of pride. We congratulate.
পঁচিশতম International Indian Film Academy Award জয়পুরে যেটা অনুষ্ঠিত হয়েছে, সেটা পাওয়াটা আমার কাছে অত্যন্ত আনন্দের ছিল, একটা তৃপ্তির ছিল। সত্যি এটা একটা বিরল ঘটনা। আমার জানা নেই, হয়তো নর্থ ইস্ট এবং ত্রিপুরা সহ নর্থ ইস্টের কোনো স্টেটেই কখনো আইফা কেউ পেয়েছেন কিনা আমি জানি না, হয়তো পেয়ে থাকলেও থাকতে পারেন। সেই সন্ধে যখন আমি পুরস্কার গ্রহণ করছিলাম, তারপর যখন আমি আমার রাজ্য, আমার জায়গা ত্রিপুরায় ফিরে আসি, হঠাৎ আমি ডিরেক্টর আইসিএ মাননীয় বিম্বিসার ভট্টাচার্য মহাশয় আমাকে ফোন করে জানালেন যে আমাদের প্রিয় শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মহাশয় সম্বর্ধনা একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। খুবই বিরল এবং অত্যন্ত আনন্দের, এবং আমি অন্তর থেকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মহাশয়কে, আইসিএ দপ্তরকে, গভর্নমেন্ট অফ ত্রিপুরাকে এবং আমাদের এই সবার institution Tripura Film and Television Institute T F T I কে। এই।